নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো মা তো চলে এসেছে, আজকে রবিবার, আর আজকে আছে পূর্ণ চন্দ্রগ্রহণ। আর দিদির বাড়িতে এসে আমাকে ফোন করেছিল যে বাড়িতে কি কিছু আছে? তো আমি বললাম আর কি থাকতে পারে মা, ওই তো রেখে গেছিলে এক পাতা ডিম আর সয়াবিন আর ডাল, এগুলো খেয়েই তো আমি চালিয়েছি, আর কিচ্ছু নেই ঘরে, বিশ্বাস করো। তো মা কিন্তু অনেক কিছু নিয়ে এসছে। দেখুন, মায়েরা কিন্তু বাজারে গেলে কসমেটিক, শাড়ি এগুলো কিন্তু কেনে না, আগে কেনে সংসারের জিনিসপত্র। তো সেই মতো আমার মাও আগে বাজার করে নিয়ে এসে দেখুন এখানে পেঁয়াজ এনেছে, অনেক কিছু এনেছে, ডাঁটা শাক এনেছে, আরও এক এক করে খুলছে। দেখুন এদিকে করলা এনেছে, আলু এনেছে, তারপরে এটাতে কি আছে দেখছি, দাঁড়ান খুলতে দিন। ও টমেটো, কি সুন্দর টমেটো। আর টমেটোর দাম কিন্তু এখন প্রচুর বেড়ে গেছে, এত মানে খারাপ লাগে যে টমেটোর দাম কদিন আগে আমরা কুড়ি টাকায় এক কেজি দু কেজি করে খেয়েছি, সেখানে এত দাম বেড়ে গেছে। আর রসুনের দাম তো মোটে কমছেই না। আমি মাকে বলছি মা এবার থেকে রসুন চাষ করতে হবে মনে হয়, এত রসুনের দাম। আর এখানে এনেছে মুহি কচু। তো যাই হোক, মা সংসারের জিনিসপত্র এনেছে। ও আর একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে এখানে ভেতরে আছে হচ্ছে লঙ্কা, ইভেন হচ্ছে বেগুন, আর আছে ঝিঙ্গে। এটাকে ঝিঙেও বলে অনেকে, আবার অনেকে তুতেও বলে। আপনারা কি নামে বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বড়গুলোকে ঝিঙে বলে আর ছোটোগুলোকে তুতে পাওয়া যায়। আর এর আগে ছোট আরও ছোট ছোট ঝিঙে পাওয়া যেত, সেটা খেতে আরও বেশি টেস্টি হতো। তো দেখুন এদিকে কিন্তু মা আরও জিনিস এনেছে, সেটা হচ্ছে গোপুর জন্য বিছানা। আমি তো এটা দেখে ভীষণ পছন্দ হয়েছে। দেখুন মশারি সেট করা, ছোট ছোট কোল বালিশ, ছোট ছোট বালিশ, এই দিয়ে মা সেট কিনে এনেছে। আর কিনে এনেছে হচ্ছে যে মটুক। তো এখানে দেখুন কতগুলো মটুক আছে। তো আমি মাকে বললাম মা মালাগুলো তো আমরা কদিন আগে কিনলাম, জন্মাষ্টমী গেল। বললো না কিনেছি তো কি হয়েছে, সেট কিনেছি, আর তোর মাসি হচ্ছে জামাও দিয়েছে গোপুর জন্য। প্লাস মা আবার এনেছে এখানে হচ্ছে যে সিংহাসন। তো মা বলছিল আমি না ভুলে গেছিলাম, একটা সিংহাসন আনাতে আমাদের ভুল হয়ে গেছে, আর একটা গপু আছে। আমাদের গপু যে ওই যে জন্মাষ্টমীতে বেড়াতে গেছিলো, আজও কিন্তু বাড়িতে আসেনি। যাই হোক ওকে আনতে যেতে হবে। আর এখানে হচ্ছে এক সেট জামা এনেছে। তো আমি বললাম মা কদিন আগে তো অনেকগুলো নতুন নতুন জামা কিনলাম। বললো ঠিক আছে, গপুকে নতুন নতুন পরাতে হবে বাবা, নিজেরা শুধু পরলে হবে, গপুকেও তো দিতে হবে। এখানে আছে আকাশি কালার, বেগুনি কালার, তারপর হচ্ছে হলুদ কালারের, আর লাস্টেরটা হচ্ছে নীল কালারের, নীল বলছি স্কাই কালারের। এত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা ড্রেস এত অমায়িক হয়েছে। ইভেন আর একটা জিনিস এনেছে, সেটা মা বলছে তারা তোকে একটা গিফট দিই। আমি কী গিফট মা? তোর মাসিমণি পাঠিয়েছে তোকে। আমি কী মা কী পাঠিয়েছে? তারপরে দেখলাম এই দেখুন সুন্দর সুন্দর দুটো কাপ, আমাকে চা খাওয়ার জন্য আমার মাসিমণি পাঠিয়েছে। মাসিকে অনেক অনেক thanks, আমার কথা মনে করে এই কাপ দুটো পাঠিয়েছে। আর ভীষণ পছন্দ হয়েছে আমার কাপ দুটো, কি সুন্দর মিনাকারির কাজ করা দেখুন, আবার ছোট ছোট হাতি আঁকানো, ভীষণ পছন্দ হয়েছে। আর এটা পাঠিয়েছে হচ্ছে একটা ডিজিটাল ওয়েট মেশিন। মাসি আমাকে আগেও একটা ডিজিটাল ওয়েট মেশিন দিয়েছিল, যেটা আমার অফিসের কাজে ব্যবহার করি। আর একটা মা বলেছিল বাড়ির জন্য, বাইরের বাড়ির ওয়েট চেক করার জন্য। আর দিয়েছে কতগুলো মাস্ক, তারপরে মা কিনে এনেছে ক্লিপ, ওই যে ছাদে জামা কাপড় মেললে ওই হাওয়ার হাওয়া বইলে তখন কিন্তু চলে যায়। ও আর একটা জিনিস চেয়েছিলাম, সেটা আমার অফিসের জন্য, সেটা হচ্ছে এই যে দেখুন এই যে কান টান দেখতে হয় না, অনেক সময় টাং দেখতে হয়, আর ওই টর্চ লাইটগুলো এখানে পাওয়া যায় না সত্যি কথা বলতে, তার জন্য মা এনেছে আর কি মাসির বাড়ি থেকে, মাসি এনে দিয়েছে। আর একটা দারুণ জিনিস এনেছে দেখুন, এই যে মশারি। আমার মা কতটা পাগলি দেখুন, বিয়ে কোনো ঠিক হয়নি এখনও, কিন্তু আমার মা মশারি বানিয়ে নিয়ে চলে এসেছে। তাও আবার এই মশারিটার নাম নাকি আট থেকে নশো টাকা। আমি তো শুনে অবাক, আমি বললাম এতদিনের এত দামি মশারিতে আমি এখনও কোনোদিন ঘুমাইনি। আমি বললাম মা তোমাকে কে বলেছে এত দামি মশারি কিনতে, এর থেকে আমাকে একটা আইফোন দিতে পারতে। তো বললাম মশারিও লাগবে বাবা। যাই হোক মশারি কিনে এনেছে, ভালোই করেছে, মায়ের পছন্দ হয়েছে তাই। যাই হোক অনেক জিনিসপত্র এনেছে, আমি তো ভীষণ খুশি। আর বলছিলাম মা আর কি এনেছে বলো না, বলো না, দেখাও না। অ্যাকচুয়ালি মা অনেকদিন পর বাড়িতে এসেছে তো এসেছে তো তো আমিও ভীষণ এক্সাইটেড, আর কি কি এনেছে সেটা দেখতে আমি এক্সাইটেড। তো যাই হোক এখানে বললো তোর দিদিভাই তো তোকে দুটো কুর্তি দিয়েছে বাড়িতে পরার জন্য। তো আমি দেখলাম এই যে সেই কুর্তিগুলো যেগুলো আমি বাড়িতে পরি, এগুলো না দাদাভাই এক সেট এনে দিয়েছিল আমাকে। তো এগুলোই আমি বাজার টাজার বা বাইরে গেলে পরে যাই। আর একটাই যে দিয়েছে, এগুলো আমি আগে একটা পরেছি, কিন্তু দিদিভাই তবুও পাঠিয়ে দিয়েছে ঘরে পরার জন্য। আর দিদিভাই আবার একটা বিস্কুটের প্যাকেটও পাঠিয়েছে, মানে আমি কি ছোটো বাচ্চা বলুন তো, বিস্কুটের প্যাকেট পাঠিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি দিদি মা এদের কাছে কিন্তু বোনেরা ভাই বোনেরা সবসময় ছোটোই থাকে। তো আমি ভীষণ খুশি হয়েছি ড্রেস দুটো পেয়ে, বাড়িতে পরবো, সামনে পুজো আসছে, এদিক ওদিক যেতে হবে। আর সব থেকে বেশি খুশি আমার ভালো লেগেছে এই যে গোপুর এই মানে জিনিসটা দেখে, মানে বিছানাটা দেখে। যাই হোক এখন মাকে বললাম মা তুমি ফটাফট করে গুছিয়ে নাও। আর এতদিন পরে এসে তো মা মেয়ের গল্পই শেষ হচ্ছে না, একটার পর একটা গল্প, একটার পর একটা গল্প করেই যাচ্ছি। আজ মনে হচ্ছে বাড়িটা একদম মানে মানে কি বলবো পূর্ণ হয়েছে। আমি এতদিন একা একা বোরিং লাইফ লিড করছিলাম, মা গেলেই বোঝা যায় মায়ের মর্ম। হ্যাঁ, আর সত্যি কথা বলতে দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না। মা যখন থাকতো আমিও হয়তো অভাবটা এতটা বুঝিনি, কিন্তু মা আমাকে একা ছেড়ে যখন গেছে বেড়াতে তখন আমি ভীষণ খারাপ লেগেছে, মানে টাইমই পাস হতো না। ভাগ্যিস আমার ডিউটিটা ছিল, তার জন্য দিনের বেলাটা তো পাস হয়ে যেত, কিন্তু রাতে ঘরে ফিরে এসে সেই একাকিত্ব কাটাতে হতো। যাই হোক আজকে মা চলে এসেছে, আর দিদুন এখনও আসেনি। দিদুন পুজোটা হচ্ছে মাসির বাড়িতে কাটাবে, তারপরে হয়তো আসবে। তো আজকে যেহেতু হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ আছে, তাই মা গপুকে আর হচ্ছে দরজাটা খুললো না, বললো না থাক আজকে এইভাবেই ঢাকা দিয়ে রাখবো। আর এখন সমস্ত এই যে জিনিসপত্র সেট করে রাখবে। আমি আজকে থেকে রিল্যাক্স, আমি ভীষণ রিল্যাক্স, কারণ আমি কদিন এত হেকটিক শিডিউল পার করেছি, আর মনে হচ্ছিলো মা কবে আসবে, আর আমি কটা দিন একেবারে সকালবেলা একটু মন ভরে ঘুমাবো। তো আমার আর টেনশনটা গেল। যাই হোক মা এখন সমস্ত কিছু সেট করে রাখছে, কিছুটা লঙ্কাও নিয়ে এসছে, বললো যে তুই আবার লঙ্কা তুলেছিস কি না বাগান থেকে, আর এই সন্ধ্যাবেলা গিয়ে তো আমি লঙ্কা তুলতে পারবো না, সেই জন্য নিয়ে এসছে। তো মানে কি বলবো, আজকে তো আমি ভীষণ খুশি। আর এখন খাওয়া দাওয়ার তোড়জোড় হবে, তার আগে আমরা একটা বাড়িতে যাব। একটা বাড়িতে আমি আমরা কিছু টাকা পাবো, সেই টাকাগুলো অনেক দিন থেকে দিচ্ছে না, শুধু ঘুরিয়ে ঘুরিয়েই যাচ্ছে, ডেট বদল করেই যাচ্ছে। তো মা বললো চল, সেই বৌদিটা এসেছে বাড়িতে, বাড়িতেও ছিল না, মিসিং ছিল। তো আমি বললাম চলো তাহলে যাই, গিয়ে টাকাটাও চেয়ে আসি, আবার এসে রান্না বান্না করতে হবে, তারপরে খেতে হবে। তার আগে বললাম মা তুমি আমাকে এক কাপ রচা করে দাও তো, আমার ভীষণ খিদে পেয়েছে। তো রচা করে দিয়েছে, এখন খাচ্ছি। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।